আসসালামু আলাইকুম। আশা করি সকল অনেক ভালো আছেন। অবস্থান করতেছি BOGURA জেলা দুপচাঁচিয়া থানায়। আমি আজকে আপনাদেরকে কিছু পাইপ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে PCL প্লাস্টিকের 200 mm 3.1 এর একটা পাইপ, আর সামনে যে পাইপটা নামানো হচ্ছে 250 mm 3.1 এর PCL প্লাস্টিকের পাইপ নামানো হচ্ছে। যদি কারো এই ধরনের পাইপের বাজার মূল্য জানার প্রয়োজন পড়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। বিশেষ করে বলি, আমি BOGURA জেলা, নওগাঁ জেলা, জয়পুরহাট, দিনাজপুর, রংপুর এর আশেপাশে যেগুলো জেলা আছে এই জেলাগুলোতে আমি এই মালগুলো ডেলিভারি দিতে পারবো। তাছাড়া হয়তো আমি আপনাদের কাঙ্ক্ষিত স্থানে এই মালগুলো ডেলিভারি দিতে পারবো না। যদি কারো আন্ডারগ্রাউন্ডের কাজ করার প্রয়োজন পড়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ধরনের পাইপের বাজার মূল্যগুলো জানার। 3.1 পাইপের যে থিকনেসটা এটা দেখানোর চেষ্টা করি। এই যে হ্যাঁ, PCL প্লাস্টিকের পাইপ, এই কাজগুলো কাজ করতেছে আমার কিছু সহকর্মী। তারপর বলে রাখি, যদি কারো এই ধরনের পাইপের প্রয়োজন পড়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পাইপের বাজার মূল্যগুলো জানার। ভিডিওতে পাইপের বাজার মূল্যগুলো বলা হয় না, কারণ হচ্ছে পাইপের যে বাজার মূল্য এগুলা অনেক সময় কম বেশি হয়ে থাকে। যখন যে দাম হয় তখন সে দামটি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।